শিকার দীর্ঘ দশ বছর পর আমি আপনাদের মাঝে এসেছি আল্লাহ আমাকে নিয়ে এসেছে আল্লাহ বড় বড় সুক্রিয়া আদায় করি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি রক্ত স্নাত বিপ্লবের মধ্য দিয়ে অর্জিত স্বাধীনতা অর্থবহ হবে মধ্য দিয়ে স্বাধীনতা অর্জিত হয়েছে সেই স্বাধীনতাকে আপনারা অর্থবহ করে তুলতে হবে এই বিজয় দিবসকে আপনারা অর্থবহ করে তুলতে হবে বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের সকল সন্তান সন্ততিদের ভবিষ্যতের জন্য এমন একটি বাংলাদেশ বিনির্মাণ করতে হবে যে বাংলাদেশ ছোট ছোট সংসদীদের ছিল

সেটা যার যার ধর্ম শেষে পালন করবে কিন্তু আমরা সবাই বাংলাদেশি একটাই পরিচয় আমরা এদেশের নাগরিক আমাদের সকল নাগরিকের মানবাধিকার মৌলিক অধিকার সকল রকমের অধিকার আমরা অর্জন করেছি ইনশাআল্লাহ সেই অর্জন করার জন্য শত সহস্র

সুতরাং হাসিনা এবং তার দুশরা মেফেসিবাদীদের দ্বারা আবার কখনো পবিত্র হতে দেব দিল্লিতে যে বসে আছে সে কাজেরা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করার জন্য পায়তারা করছে তার পনেরো সতেরো বছরে যে সমস্ত মিছিলের গুছররা প্রশাসন সহ বিভিন্ন জায়গায় এখনো বসে আছে এবং মনে করছে বাংলাদেশ অস্থিরতা সৃষ্টি করবে মিথ্যে কথা এদেশের ছাত্র জনতা বাংলাদেশে আর কখনো অস্থিরতা সৃষ্টির সুযোগ দিবে না বহির শক্তির কোন ষড়যন্ত্র বাংলাদেশের ছাত্র জনতা সফল হতে দিবে না বন্ধুগণ আমরা এখনো চূড়ান্ত বিজয় অর্জন করি নাই আমরা সেই দিন শক্তি বাংলাদেশে সরকার গঠন করবে সেদিন আমরা চূড়ান্ত বিজয় অর্জন করব যারাই সরকারে আসো তাদেরকে এই দেশের মানুষের মৌলিক অধিকার সংবিধানিক অধিকার গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করতে হবে কেও যেন আমরা স্বৈরতারে মিয়না উঠতে পারি সেজন্য আপনাদের আমাদের সকলকে আমাদের অধিকারের জন্য সবসময় আন্দোলন করতে হবে আন্দোলন বন্ধ করা যাবে যদি আমরা রাজপথ ছেড়ে দেই যদি আমরা আন্দোলন বন্ধ করে দেই হাসিনা ফ্যাসিবাদী দুসরার সুযোগ পাবে সেই সুযোগ কি আপনারা দিবেন বাংলাদেশে আমার প্রথম আওয়ামী বাচ্চালী শক্তি দলবক্তা জায়েদ এর রাজনীতি করতে দিবেন যারা জনগণের বুকের উপর গুলে চালিয়েছে নির্বিচারে হত্যা করেছে ছেলে ক্যাপটার থেকে গুলি করে মা খুন করেছে শিশুকে হত্যা করেছে তারা কি বাংলাদেশে রাজনীতি করার আর অধিকার রাখে যদি তাই হয় বাংলাদেশের সকল মানুষকে পক্ষবদ্ধ হতে হবে গণতন্ত্রের পক্ষে স্বাধীনতা তার সর্বজনত্বের পক্ষে এই দেশের মানুষের অধিকারকে আমরা ইনশাআল্লাহ সব সময় মানুষের জন্য উন্নত করব বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে সব সময় সুচার হতে হবে বিচার বিভাগের প্রতি দুইটা কথা জাস্টিস খায়রুল আর জাস্টিস কালোয়ার তাদের কি অবস্থা হয়েছে দেখেছেন জাস্টিস কালো মালিকের কি অবস্থা হয়েছে দেখছেন যদি বিচারাঙ্গনে বসে আদালতে বসে জনগণের স্বার্থের বিরুদ্ধে বিচার করেন তাহলে কালো মানিকার মতো অবস্থা হবে সাবধান করে দিতে চাই এই দেশের সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠান বিচার বিভাগ সহ অন্যান্য প্রতিষ্ঠানে যারা বসে আছেন পর্যন্ত যদি জনগণের বন্ধনা হতে পারেন তাহলে আপনাদেরকে আমরা দিয়েছি পুনর্বার প্রয়োজন হলে আপনাদেরকে সেই শিক্ষা দেওয়া আমি সরকারি কর্মকর্তা কর্মচারীদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই ভাই সকল যারা বাংলাদেশের এই প্রজাতন্ত্রের কর্মচারী মায়েরা এবং বোনেরা আপনারা এই জনগণের চাকরি করেন বাংলাদেশের এই কর্মচারী আপনারা আপনাদের বেতন এই জনগণের ট্যাক্সের টাকা থেকে দেয়া হয় সুতরাং জনগণের কর্মচারী হিসেবে তাদের সেবা করবেন অন্যায় যদি কোনদিন করে থাকেন তাহলে জনগণ আপনাদের ক্ষমা করবে এই বার্তাটা দিতে চাই আজকে থেকে এখানে এই পেকুয়ার মঞ্চে পেকুয়ার জনগণকে করতে চাই এই জনপদে কোন অন্যায়ের কোন দিন বস্রয় দেওয়া হবে না যদি সে আমার দলের লোক হয় তাকে অসায়স্ত করা হবে যদি জনগণের স্বার্থের বিরুদ্ধে সে দাঁড়ায় কোন অন্যায়ের প্রশ্রয় আমরা দেব না সকল নির্যাতনের অবসান হলো সকল অবিচারের অবসান হলো ন্যায় বিচার প্রতিষ্ঠা হলো ইনশাল্লাহ আপনারা মুক্ত মনে স্বাধীন ভাবে সার্বভৌম দেশের নাগরিক হিসাবে আপনাদের সকল অধিকার বোধ করবেন আমি আজকে আপনার আপনাদের সাথে আর বেশি কথা বলবো না আমি আমার মৃত্যু কোপ থেকে হাসিনা মৃত্যু কোপ থেকে কিভাবে আল্লাহ আমাকে বের করেছে তার একটা কথা বলতে চাই মনোযোগ দিয়ে শুনবেন আমি সৈরাচারী শেখ হাসিনা মৃত্যু পহার মধ্যে একষট্টি দিন প্রতি মুহূর্তে মৃত্যুর প্রহর আমি তাদেরকে বলতাম যদি আমার মৃত্যু হয় আর যদি আমাকে হত্যা করো আমার লাশ আমার পরিবারের কাছে হস্তান্তর করবে তারা সেই নিশ্চয়তা না আপনারা কি এমন একটা জায়গা চান এমন একটা বাংলাদেশ চান যেখানে মানুষকে গুম করে রাখা হবে যেখানে মানুষকে যেমন খুশি হত্যা করা হবে আমাদের মতো একটা লোককে যদি মৃত্যু পোহার মধ্যে আর একটা দেশে পাচার হয় সেই কি অধিকার ছিল সেই রকম একটা দেশকে আপনারা কল্পনা করেন তাহলে বন্ধুগণ ভাইগণ আপনারা পরস্পর পরস্পরের অধিকারের প্রতি সম্মান করবেন বাংলাদেশে ভবিষ্যতে কোনদিন কেউ আর গুম হবে না কাউকে বিচার বহির্ভূত ভাবে করা হবে না কাউকে অন্যায় ভাবে আটক করা হবে না কাউকে অবিচারের শিকার হতে হবে না সেই রকম একটা বাংলাদেশ প্রতিষ্ঠা করা হবে ইনশাল্লাহ আর সেই স্বপ্ন কাদের ছিল যারা শহীদ হয়েছে গণ আন্দোলনের মধ্য দিয়ে জনবিপ্লব ঘটিয়েছে রক্ত স্নাত নতুন বাংলাদেশে সেই শহীদের স্বপ্ন পূরণ করার জন্য আসুন আমরা আল্লাহ আমাদের সহায়তা করবেন নসরুমুল্লাহ করেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ